আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, থাম্বনেইলে দিয়েছি যে একেবারে রিসেন্ট দশটি যে কমেন্ট যেখানে বলা হচ্ছিল ভাই ভিডিও কবে আসবে, আসছে না কেন ইত্যাদি। অনেকেই এই নিয়ে কোয়েশ্চেন্স করছিলেন। প্রায় দু মাসের মতো আমি কোনো ভিডিও দেইনি। এর অবশ্য কারণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলছি। বরাবরের মতো গত কয়েক বছর ধরেই কিন্তু আমি কি ভিডিওস দেই, আমার অডিয়েন্সের কাছে আমি কি ভ্যালু ক্রিয়েট করছি সেটা আমার একটা অ্যানালিসিস হয়। অর্থাৎ আমি কি দিলাম ইয়ার এন্ডে এসে আমি কিন্তু সেটা নিয়ে আবার চিন্তা করি এবং এরপরে কিভাবে কি ইমপ্রুভ করা যায়, কোথায় কি আপগ্রেড করা যায়, সেসব জিনিসপত্র নিয়ে ভাবি। তো এখন এমন একটা সময় এসছে, যেমন গত দুই মাস ধরে আমি কি করেছি, আমার প্রায় চল্লিশ পঞ্চাশ জন আত্মীয় স্বজন পরিচিত মানুষজনকে আমি দেখেছি, তাদেরকে বিভিন্ন ধরনের কোয়ারিজ করেছে যে তাদের লাইফে তারা কি করছে, তাদের জীবন যাপন কেমন হচ্ছে, স্টাইল কেমন হচ্ছে। সো সব কিছু দেখে আমার কাছে মানে খুবই খারাপ লেগেছে এবং শকিং একটা চিত্র আমার সামনে চলে এসছে। সেটা হচ্ছে এমন যে দেখছি যারা অ্যাডাল্ট আছে, অর্থাৎ আঠারো ঊর্ধ্ব, তাদেরকে দেখছি একটা র্যাট রেসের মধ্যে রয়েছে এবং কি করবে না করবে সেটা সম্পর্কে খুব একটা ক্লিয়ার ধারণা নেই। এখন এই ক্লিয়ার ধারণা না থাকা, অর্থাৎ আমি কোথায় যাব, আমি যে ঢাকা থেকে চিটাগংয়ে যাব কিনা, এই জিনিসটা যদি আমার মাথায় থাকে তাহলে কিন্তু আমি সুন্দরভাবে ওইভাবে হয়তো বা বাসের টিকিট কাটবো আর প্লেনে উঠবো, কোনো একটাভাবে তো কিছু একটা করবো। আর আমার যদি ওই জানাটাই না থাকে যে আমি কোথায় যাব বা কোথায় যাচ্ছি, তাহলে কিন্তু আমি আসলে ডিরেইল হয়ে যেতে পারি, বিভিন্নভাবে বিভিন্ন গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিতে পারি। সেই জিনিসটাই হচ্ছে যে অ্যাডাল্ট, আমি দেখলাম যে যারা মানুষেরা রয়েছেন অনলাইনে কাজবাজ করেন না, তারা কি করেন, জীবনের অন্যতম একটা সময় সোশ্যাল মিডিয়াতে মার্ক জাকারবার্গের প্রোডাক্ট হিসেবে ওনারা ব্যবহৃত হচ্ছেন। সো সোশ্যাল মিডিয়া আপনাকে প্রোডাক্ট হিসেবে ইউজ করছে, কত ভালো, আপনি কিছুই করতে পারছেন না, তাই তো? সো এমনটা তো হওয়ার আসলে কথা ছিল না। প্রত্যেকটা মানুষ যদি সোশ্যাল মিডিয়াটাকে একটা ফ্রুটফুল কোনো কাজে ইউজ করতে পারতো, একটা মোটামুটি লাইফের একটা ভালো কোনো একটা সোর্স হিসেবে কাজে লাগাতে পারতো, that's fine, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। বাট এটা যদি আপনার দিনে দিনে মানে একটা অ্যাডিকশনের মতো অবস্থা হয় এবং আমার আপনার লাইফটাকে যদি কুড়ে কুড়ে খেয়ে ফেলে, নিঃশেষ করে ফেলে, তাহলে কিন্তু এখানে একটা অবশ্যই অবশ্যই সতর্কবাণী দিতে হবে। ওদিকে ছোটদের কথা দেখেন, আমাদের এই যে ভারতীয় উপমহাদেশে কি হচ্ছে, ছেলেপেলেরা গেমসে আসক্ত। ওদিকে আমেরিকার বা ওয়েস্টার্ন যে বাচ্চা কাচ্চারা, তারা দেখছে যে কিভাবে আমি এই গেমটা তৈরি করব, আর আমাদের বাচ্চা কাচ্চারা কি করছে, এই গেমগুলা খেলে তাদেরই প্রোডাক্ট হচ্ছে। তো এখন আলটিমেটলি আমাদের করণীয় কি, বা আমি আমার জায়গা থেকে কি করতে পারি? দেখেন, আমি আমার লাইফে যে জিনিসগুলো দিয়ে বেটার কিছু করতে পেরেছি বা বেটার কিছু করি, আমার কাছে মনে হয় যে এই যে নলেজ বা কিভাবে কি করা যায়, এই জিনিসগুলো যদি মানুষের মাঝে দিয়ে দেওয়া যায়, ওকে, এবং ওইটা যদি কেউ ফলো করে, কেউ না কেউ তো ফলো করবে, তাই না? সো একই রকম কিন্তু রেজাল্ট পাওয়া সম্ভব, ঠিক আছে? সো এই নিয়ে হিউজ হিউজ আমি কিন্তু এই যে দুই মাসে অনেক অনেক জিনিসপত্র, যেমন এখানে দেখতে পাচ্ছেন বোর্ড, আমার এখানে আরও তিনটা বোর্ডস রয়েছে, এখানে অসংখ্য পেজেস, আমার প্রায় চারশো প্লাস পেজেস কিন্তু এখানে শেষ হয়েছে এই সব জিনিসপত্র নিয়ে প্ল্যানিং করতে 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 করতে। সো এই প্ল্যানিংগুলো আলটিমেটলি কেন করা, প্ল্যানিংগুলো মানে এত আলটিমেটলি চিন্তা করার কি ছিল? দেখেন, আমি যে দেশে জন্মেছি, যে পরিবারে জন্মেছি, যে এলাকায় জন্মেছি, যেখানে যা কিছু আলহামদুলিল্লাহ, মানে আমি সব কিছু পেয়ে হ্যাপি। আমার কাছে মনে হয় যে আমি আসলে অনেক কিছু পেয়েছি। ওই যে যারা বাংলাদেশকে দুষছে না যে কি পেলাম দেশ থেকে, পরিবার কি দিল, আমার মাথায় ওইসব কখনোই আসে না। আমার বরং আসে যে আমি অনেক পেয়েছি, অনেক পেয়েছি, আমার এখন দিতে হবে, দিতে হবে, ঠিক আছে। সো ধরেন আজকে আমি তো বেঁচে আছি, একদিন মারা যাব, কি লিগ্যাসি বিল্ড করে যাচ্ছে, কি ফুটপ্রিন্ট রেখে যাচ্ছে, এটাই কিন্তু ম্যাটার করে। তো এমনটা কি আমরা একটু চিন্তা করতে পারি না? যেমন আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ তার সন্তানকে নিয়ে ভাবছে সে ভবিষ্যতে কি করবে, আপনি যখন না থাকবেন সে ভবিষ্যতে যেন তার কোনো কষ্ট করতে না হয়, এরকম চিন্তা ভাবনা করে। তো আমি শুধু মনে করি যে ইউনিভার্সের আমি একটা বিন্দু হিসেবে মনে করি এবং হোল ইউনিভার্সটাকে মনে করি আমার পরিবার, তাহলে ফাইন। তাহলে কিন্তু আমার টেনশনটা কি হয়ে যাচ্ছে বা আমার চিন্তা কিন্তু শুধুমাত্র ওই যে এক কেন্দ্রিক সন্তানের প্রতি না, প্রতিটা মানুষের প্রতি যে হ্যাঁ তাদের সন্তানরা কিভাবে কি করবে, এই সব চিন্তা ভাবনা কিন্তু অল টাইম ঘুরপাক খাবেই খাবে। সো যে তার আসলে ভিশনটা, যে যার চিন্তা ভাবনাটা যত প্রসারিত করতে পারবে, যত বড় করতে পারবে, আমি মনে করি যে তার দায়িত্বশীলতাও তত বড় হবে। আর এবং চিন্তা করতে কিন্তু ভালোই লাগবে না, এগুলো কিন্তু দুশ্চিন্তা না, ক্রিয়েটিভ ওয়েতে এই জিনিসগুলো দিয়ে কীভাবে সমাজের যে আসলে কোথাও ঘুণে ধরছে সেই জায়গাটা কিভাবে আস্তে আস্তে রিপেয়ার করা যায়, এই ব্যাপার স্যাপারগুলো নিয়ে আসলে প্রচুর প্রচুর কাজ করছি। সো আগামীতে এই ব্যাপারগুলা আমি সামনে নিয়ে আসছি। এই যে আগামীকাল থেকেই আর পরশু দিন থেকেই পাবেন আমার এই চ্যানেল সহ আমার যতগুলো চ্যানেলস আছে সব চ্যানেলেই এমন কন্টেন্ট, যে কন্টেন্টগুলো আপনি যদি শুধুমাত্র নিয়মিত ফলো করতে থাকেন, ট্রান্সফরমেশন, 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 লাইফের ট্রান্সফরমেশনগুলো আপনার মধ্যে অটোমেটিকলি, আপনার সাবকনশিয়াস মাইন্ডে অটোমেটিকলি কিন্তু চলে আসবে। সো এইটা একটু বলে রাখি যে মানুষ আসলে যা কিছু করে তার নাইনটি ফাইভ পার্সেন্টের মতো কিন্তু সাবকনশিয়াস মাইন্ড, অর্থাৎ আপনাকে যে বলা হচ্ছে যে আপনি আপনাকে যেভাবে চেনেন, আলটিমেটলি ওটা কিন্তু আপনি না, আপনার সাবকনশিয়াস মাইন্ডে যেটা রয়েছে ওটাই কিন্তু আপনি। তো সেই অর্থে ইম্প্যাক্টের ফলে যদি দেখি যে হ্যাঁ সোশ্যাল মিডিয়া যেভাবে আসলে আসক্তিটা রাইজ করেছে, এবং আমি তো যেভাবে মানে যেটা দেখছি যে আগামী দশ বছরে মানে বিশ্বাস করেন আর না করেন, বাবা মাদের শুধু কান্নাকাটি করতে হবে সন্তানদের কি হচ্ছে হাল হাকিকত, ঠিক আছে। তো এখানে মানে আপনি অল্টারনেটিভ দিতে হবে। That means আপনার ধরেন কেউ ড্রাগ নিচ্ছে, মানে বাজে খারাপ জিনিস, তার অল্টারনেটিভ একটা কিছু দেন, সেটা নিয়ে ব্যস্ত থাকবে, ভালো কিছু। সো ওই যেমন গেমস খেলছে, হ্যাঁ ঠিক আছে, তাকে এমন একটা কিছু দিতে হবে যে যেটা ভ্যালু ক্রিয়েট করবে, আবার প্রোডাক্টিভ কিছু একটা তার লাইফে নিয়ে আসবে, ট্রান্সফরমেশন সে নিজে দেখতে পারবে। একইভাবে অ্যাডাল্ট যারা রয়েছেন, অর্থাৎ যারা কিনা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া ইউজ করছেন আর কোনো কাজে লাগছে না, ওনাদেরকেও এই জিনিসগুলা বুঝে শুনে সামনে এগোতে হবে, তাহলেই দেখা যাবে যে আলটিমেটলি কিন্তু কাজ হবে। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমি মনে হয় যে এখানে যে কথাগুলো বললাম অনেক কথাগুলোই আর কি ভাষা ভাষা হয়ে গেল, বাট শুধুমাত্র যেটি বলছি যে সামনে কন্টেন্টগুলো দেখবেন এবং বুঝতে পারবেন যে বর্তমান সময়ে আমরা কোথায় রয়েছি, আমাদের কি করণীয়, কোন সব বিষয়ে ঘাটতি রয়েছে। জাস্ট এইসব বিষয় নিয়েই কিন্তু আমাদের এখন ভেবে চিনতে দেন যদি আমরা অগ্রসর হতে পারি তাহলে লাইফের ট্রান্সফরমেশনটা একেবারেই কিন্তু আসলে হাতের মুঠোয় চলে আসবে, যার মাধ্যমে আমরা ওই ঘরে ঘরে সোনার মানুষ তৈরি করতে পারবো। ওকে, ওই চায়নায় যদি আপনার ঘরে ঘরে অর্থনৈতিক বিপ্লব হতে পারে ইলেকট্রনিক পণ্য তৈরি করে, ইউরোপে শিল্প বিপ্লব হতে পারলে বাংলাদেশে কেন হবে না? ঠিক আছে, ওই যে আপনার দুইশো বছরের ব্রিটিশ শাসন, এই শাসনের ফলে যে মেন্টালিটি তৈরি হয়েছিল আমাদের, এটা কিন্তু আস্তে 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 আমরা দূর করে দিতে পারি এবং দূর করে দিয়ে আমরা নিজেরা একটা শক্তিশালী মানুষ হিসেবে তৈরি হতে পারি। আর কিন্তু আমরা ওই সোশ্যাল মিডিয়ার প্রোডাক্ট হিসেবে আমরা কতদিন থাকবো? মার্ক জাকারবার্গের ওই যে আপনার সুতা দিয়ে পুতুল দোলানোর মতো আমাদের কতদিন দোলাবে? সেই ব্যাপারটা আমরা খুব বড়সড় একটা পদক্ষেপ নিতে পারি। তো দেখা হবে প্রতিনিয়তই। আল্লাহ হাফেজ।